প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন বন্ধুরা, সর্বনাশ, আমার আইডিটা মনে হয় আমি আর বাঁচাতে পারলাম না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি যখনই ফেসবুকের নোটিফিকেশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে লেখা আছে third party fact checker say similar content is false. এখানে বলছে যে তারা বলছে যে আমার যে সমস্ত কন্টেন্ট আমি আপলোড করি সেই কন্টেন্টগুলো নাকি ফলস। থার্ড পার্টি চেকাররা নাকি চেক করে দেখেছে আমার যে কন্টেন্টগুলো আপলোড করি, ফটোগুলো আপলোড করি সেগুলো নাকি ফলস। চলুন আমরা এখন সেটাতে ক্লিক করবো। তো যখনই আমি এই অপশনটিতে ক্লিক করলাম, আমি এরপর এই অপশনে চলে আসলাম। আপনারা স্ক্রিনে দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি লিখেছে দেখুন, third party fact checker similar content is false. তারা বলছে যে facebook থেকে নোটিফিকেশন দিয়ে আমাকে বলেছে যে আমি যে ফটোগুলো আপলোড করি বা যে কন্টেন্টগুলো আপলোড করি সেগুলো নাকি ফলস। এখন আমার কি হবে বন্ধুরা? আমার মনে হয় শখের আইডিটা থাকবে না বন্ধুরা, হারিয়ে যাবে মনে হচ্ছে। সেটাই কিন্তু facebook কিন্তু এখানে সেটাই বলছে। তো দেখতে পাচ্ছেন তার নিচে কি লেখা আছে, what this means, we added fact checker notice to your post. তারা বলছে আমার পোস্টে তারা নাকি ফ্যাক্ট চেকার নোটিশ, তারা নাকি আমার পোস্টগুলো ঘেটে ঘেটে দেখেছে যে আমার কন্টেন্টগুলো নাকি ভাই ফলস, সব ফলস, তারা কিন্তু সেটাই বলছে। তারপর এখানে কি বলছে, we move your content lower in feed, will not suggest your post to people. Facebook বলছে যে বন্ধুরা আমার কন্টেন্টগুলো তারা নাকি আর লোকের কাছে suggest করবে না, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে পৌঁছে দেবে না, facebook কিন্তু সেটাই বলছে। তারপরে সবার নিচে কি বলছে দেখতে পাচ্ছেন, রিকোয়েস্ট রিভিউ বলে যে গ্রিনটা আছে সেখানে ক্লিক করলেই কিন্তু আসল খেল হবে বন্ধুরা। একটা কথা বলি বন্ধুরা, এইভাবে কিন্তু বন্ধুরা যা যা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন বন্ধুরা। এইভাবে কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা বন্ধুরা তাদের পেজ বা আইডিটাকে হারিয়ে ফেলে বন্ধুরা। এই যে নোটিশটা দেখেছেন বন্ধুরা, এটা কিন্তু facebook আমাকে পাঠায়নি বন্ধুরা। একটা কথা মনে রাখবেন, facebook কখনো এই ধরনের নোটিশ ভাই কাউকে পাঠায় না। হ্যাঁ, এটা বন্ধুরা হলো থার্ড পার্টি, মানে এটা হ্যাকারদের কাজ বন্ধুরা, এটা কিন্তু হ্যাকারদের কাজ। দেখতে পাচ্ছেন রিভিউ রিকোয়েস্ট যে অপশন দিয়েছে বা রিকোয়েস্ট রিভিউ অপশন দিয়েছে, সেটাতে যদি ক্লিক করেন এরপর কিন্তু একটা লিঙ্ক দিবে তারা। আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাদের আইডি বা পেজটা ভাই 1 মিনিটের মধ্যে হারিয়ে যাবে। এটা কিন্তু ভাই একমাত্র হ্যাকারদের কাজ বন্ধুরা, তাই আপনারা সচেতন থাকবেন বন্ধুরা। বিশেষ করে যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু এই ব্যাপারে জানে না বন্ধুরা। আমাকে এর আগে বহুবার এই ধরনের নোটিশ আমাকে পাঠিয়েছিল বন্ধুরা, তো আমি কোনো রেসপন্সও দিইনি। যখনই এই ধরনের নোটিশ আসবে তখনই আপনার সিম্পলি নোটিশটা ডিলিট করে দিবেন বন্ধুরা। আর আপনারা যদি এদের চক্করে পড়েন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার যে পেজ বা আইডিটা আছে সেটা আপনি নিমিষে হারিয়ে ফেলবেন। তাই বন্ধুরা চোখ কান সতর্ক রাখা আছে। আপনি যদি অনলাইনে কাজ করেন, আপনি যদি ফেসবুকে কাজ করেন, তাহলে আপনাকে বন্ধুরা চোখ কান খোলা রেখে কাজ করতে হবে বন্ধুরা। আর যদি আপনার চোখ কান বন্ধ রেখে কাজ করেন তাহলে নিমিষেই কিন্তু আপনার শখের পেজ বা আইডিটাকে হারিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন ভাই, এ ধরনের নোটিশ যখনই পাবেন তখনই শ্বাসটা ডিলিট করে দিবেন, কোনো রেসপন্স করার কোনো মানে নেই ভাই। আর এদের লিঙ্কে কখনো ক্লিক করবেন না। এদের লিঙ্কে ক্লিক করা মানে আপনার পেজটা তাদের কাছে দিয়ে দেওয়া, থার্ড পার্টির কাছে দিয়ে দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন ভাই। তো এটা মূলত একটা সচেতনমূলক ভিডিও বন্ধুরা, হ্যাঁ, বিশেষ করে যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য এই ভিডিওটা বন্ধুরা। তারা কিন্তু এইভাবে তাদের পেজ বা আইডিটাকে হারিয়ে ফেলে। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন Facebook related, earning related, Facebook everything related জানতে গেলে আমার এই পেজটাকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Facebook related everything, monetization related সব কিছু তথ্য জানার জন্য। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.